উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভার সতেরোটি ওয়ার্ডের সতেরো জন আশাকর্মীকে সরকারি নির্ধারিত কালারযুক্ত নতুন শাড়ি প্রদান করা হলো কালিয়াগঞ্জ স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। শনিবার দুপুরে পুরসভার আড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন শাড়িগুলো তুলে দেওয়া হয় আশাকর্মীদের হাতে। এর আগে ছাতা প্রদান করা হয়েছিল, পাশাপাশি আশাকর্মীদের ব্যাগও প্রদান করা হবে আগামীতে। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, স্যানিটারি ইন্সপেক্টর সুরজিৎ কৈরি সহ বেশ কিছু কাউন্সিলর উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। পুরপ্রধান রামনিবাস সাহা এ বিষয়ে কি বললেন শোনাবো।
দেখা গেলো বেশ কিছু আশাকর্মীদের শাড়ি কাপড় প্রদান হলো, বিষয়টা যদি একটু বলতেন।
এটা আমরা প্রত্যেক বছরই শাড়ি আসে, সতেরোটা ওয়ার্ডের সতেরোটা আশাকর্মীর আমরা শাড়ি দিলাম, আর ব্যাগও আসে, আর ছাতাও আমরা দিই। এটা সরকারের পক্ষ থেকে আসে, আমরা যেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে দিই, আমরা ডিস্ট্রিবিউট করি।
তাতে কতটা সুবিধা হয় শাড়িটা থাকলে তাদের কাছে?
না না, ওনাদেরকে তো আমাদের যেটা একটা সরকার ড্রেস নির্ধারিত করেছেন, কালার নির্ধারিত করেছেন, সেটা সরকার প্রোভাইড করে, প্রত্যেকবারই করে, সেই হিসাবেই করছেন। ওনাদের সেম ড্রেস থাকলে একটা পরিচয় পাওয়া যায় যে ওনারা আশাকর্মী।
কতজনকে দেওয়া হলো আজকে?
সতেরো জনকে, সতেরোটা ওয়ার্ডে সতেরো জনকে দেওয়া হলো।
সতেরোটি ওয়ার্ডেরই সতেরো।